Welcome to Infinity Lawhouse YouTube channel. আমি বিপ্লব কুমার শীল আপনাদের সাথে আছি আজকের বুক রিডিং কন্টেন্টে। আমাদের আজকের বুক রিডিং কন্টেন্টের বিষয় ক্রিমিনাল মামলার বেসিক পদ্ধতি, উচ্চ আদালতের সিদ্ধান্ত সহ। বইটির লেখক Bidhan Biswas, advocate, Bangladesh Supreme Court. Infinity Lawhouse YouTube চ্যানেলে আইনের বুক রিডিং কন্টেন্ট ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওর লিঙ্কগুলো পরিচিত জনের মাঝে শেয়ার করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ থাকবে। এবং ইতিমধ্যে যারা Infinity Lawhouse ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ Infinity Lawhouse ইউটিউব চ্যানেলে বুক রিডিংয়ে ক্রিমিনাল মামলার বেসিক পদ্ধতি এর শেষ কন্টেন্ট। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ক্রিমিনাল মামলার বেসিক পদ্ধতি এর শেষ কন্টেন্ট। ষষ্ঠ অধ্যায়ের ফৌজদারি কার্যবিধির ব্যতিক্রম সমূহ। ফৌজদারি কার্যবিধির 15 অধ্যায়ের 195 ধারা থেকে 199 ধারা পর্যন্ত ব্যতিক্রম সমূহ আলোচনা করা হয়েছে। সরকারি কর্মচারীর আইনসঙ্গত কর্তৃত্ব অবমাননার অভিযোগ। ফৌজদারি কার্যবিধির 195 ধারা অনুযায়ী সরকারি কর্মচারীর আইনসঙ্গত কর্তৃত্ব অবমাননার অভিযোগ সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারার বর্ণিত পদ্ধতি অনুসরণ ব্যতীত কোনো আদালত অপরাধ আমলে নিতে পারবেন না। তর্কিত অপরাধটি দেওয়ানি আদালতের প্রসিডিং সম্পর্কিত হওয়ায় সংশ্লিষ্ট আদালতের লিখিত নালিশ ছাড়া ফৌজদারি কার্যবিধির 195(1) খ ধারায় উল্লেখিত অপরাধ আমলে নিতে কোনো আদালত উপযুক্ত নয়। 7 BCRAD 94। রাষ্ট্রবিরোধী অপরাধের অভিযোগ। ফৌজদারি কার্যবিধির 196 ধারা অনুযায়ী রাষ্ট্রবিরোধী অপরাধের অভিযোগের বিষয়ে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে সরকার বা সরকার কর্তৃক এই উদ্দেশ্যে বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত কোনো অফিসারের আদেশ বা কর্তৃত্ব বলে দায়েরকৃত নালিশ ব্যতীত কোনো আদালত দণ্ডবিধির 6-এর ক 9-এর ক অধ্যায়ের অধীন দণ্ডনীয় কোনো অপরাধের 127 ধারা ব্যতীত অথবা এই বিধির 108-এর ক বা 153-র ক, 194-র ক, 195-র ক, 505 ধারায় দণ্ডনীয় কোনো অপরাধ আমলে আনবেন না। অত্র ঘটনা অনুযায়ী নালিশ অবশ্যই ধারা 4-এর 1-এর ক মোতাবেক নালিশের সংজ্ঞায় চাহিদা পূরণ করবে। ইহা অবশ্যই তর্কিত অপরাধ সমন্বিত ঘটনা বিবৃতি করবে। যদি ঘটনা বিবৃত না হয় তবে প্রসিডিং বাতিল হতে বাধ্য। 40 DLR AD 226।
অভিযোগের জন্য সরকারের অনুমতি অবশ্যই যথাযথভাবে প্রমাণ করতে হবে। অনুমতি না থাকলে এই ধারার অধীন অভিযোগ অবৈধ হবে। AIR 1937, Kolkata 99। বিচারক এবং সরকারি কর্মচারীর বিরুদ্ধে অভিযোগ। ফৌজদারি কার্যবিধির 197 ধারা অনুযায়ী বিচারক এবং সরকারি কর্মচারীর বিরুদ্ধে অভিযোগ সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারার এক উপধারা মতে যে ক্ষেত্রে দণ্ডবিধির 19 ধারার অর্থানুসারে কোনো জজ অথবা যখন কোনো ম্যাজিস্ট্রেট অথবা সরকার কর্তৃক বা সরকারের অনুমোদন ব্যতীত অপসারণযোগ্য নয় এরূপ কোনো সরকারি কর্মচারী তার দায়িত্ব পালনকালে অথবা দায়িত্ব পালনে আসামি বলে বিবেচিত হওয়ার কালে কোনো অপরাধ সংগঠিত করেছে বলে অভিযুক্ত হয়ে থাকেন, সেক্ষেত্রে সরকারের পূর্বানুমতি ব্যতীত কোনো আদালত সেইরূপ অপরাধ আমলে আনিবেন না। অভিযোগের ব্যাপারে সরকারের ক্ষমতা। ফৌজদারি কার্যবিধির 197 ধারার 2 উপধারা মতে উক্ত জজ, ম্যাজিস্ট্রেট বা সরকারি কর্মচারীর বিরুদ্ধে আনীত অপরাধ বা অপরাধসমূহের অভিযোগ কার দ্বারা বা কিভাবে করা হবে সরকার তা নির্ধারণ করতে পারবেন এবং কোন আদালতে বিচার হবে তাও নির্দিষ্ট করে দিতে পারবেন। চুক্তিভঙ্গ, মানহানি ও বিবাহ সম্পর্কিত অপরাধের অভিযোগ। ফৌজদারি কার্যবিধির 198 ধারা অনুযায়ী চুক্তিভঙ্গ, মানহানি ও বিবাহ সম্পর্কিত অপরাধের অভিযোগ সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে সংশ্লিষ্ট অপরাধে সংক্ষুব্ধ ব্যক্তির নালিশ ব্যতীত কোনো আদালত দণ্ডবিধির 19 বা 21 অধ্যায়ের অধীন 493 হতে 496 ধারায় উভয় ধারা সহ অন্তর্ভুক্ত কোনো অপরাধ আমলে নেবেন না। তবে শর্ত থাকে যে সংক্ষুব্ধ ব্যক্তি যদি এরূপ মহিলা হয়, তাকে দেশের রীতিনীতি ও প্রথা অনুসারে জনসম্মুখে বাহির হতে বাধ্য করা উচিত নয়, অথবা উক্ত ব্যক্তির বয়স যদি 18 বছরের কম হয়, অথবা সে যদি আহাম্মক বা উন্মাদ হয়, অথবা পীড়া বা অক্ষমতাবশত অভিযোগ করতে অসমর্থ হয়, তাহলে আদালতের অনুমতি নিয়ে অন্য কোনো ব্যক্তি তার পক্ষ হতে অভিযোগ করতে পারবেন। আরও শর্ত থাকে যে দণ্ডবিধির 494 ধারার অপরাধে সংক্ষুব্ধ স্বামী যদি সশস্ত্র বাহিনীর কোনো শাখার চাকরিতে থাকেন এবং তার চাকরির শর্ত সম্পর্কে তার কমান্ডিং অফিসার সনদ দেন যে ব্যক্তিগতভাবে অভিযোগ করার জন্য তিনি ছুটি পেতে পারেন না, তাহলে 199 খ ধারার এক উপধারা অনুযায়ী উক্ত স্বামী কর্তৃক প্রদত্ত ক্ষমতায় ক্ষমতাবান অন্য কোনো ব্যক্তি আদালতের অনুমতি নিয়ে তার পক্ষ হতে অভিযোগ করতে পারবেন। ব্যভিচার অথবা বিবাহিত স্ত্রীলোককে ফুসলিয়ে নেওয়ার অভিযোগ। ফৌজদারি কার্যবিধির 199 ধারা অনুযায়ী ব্যভিচার বা বিবাহিতা স্ত্রীলোককে ফুসলাইয়া নেওয়ার অভিযোগ সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে সংশ্লিষ্ট স্ত্রীলোকটি স্বামীর নালিশ ব্যতীত অথবা স্বামীর অনুপস্থিতিতে যে ব্যক্তি তার পক্ষ হতে অপরাধ সংগঠনের সময় স্ত্রীলোকটির তত্ত্বাবধান করত, আদালতের অনুমতিক্রমে সেই ব্যক্তি দাখিলকৃত নালিশ কোনো আদালত দণ্ডবিধির 497 অথবা 498 ধারায় কোনো অপরাধ আমলে নিবেন না। তবে শর্ত থাকে যে স্বামীর বয়স 18 বছরের কম হয় অথবা উক্ত স্বামী যদি আহাম্মক বা উন্মাদ অথবা পীড়া বা অক্ষমবশত অভিযোগ করতে অসমর্থ হয়, তাহলে আদালতের অনুমতি নিয়ে অন্য কোনো ব্যক্তি তার পক্ষ হতে অভিযোগ করতে পারবেন। আরও শর্ত থাকে যে উক্ত স্বামী যদি বাংলাদেশের সশস্ত্র বাহিনীর কোনো শাখায় চাকুরিরত থাকেন এবং তা চাকুরির শর্ত সাপেক্ষে তার কমান্ডিং অফিসার যদি সনদ দেন যে ব্যক্তিগতভাবে অভিযোগ করার জন্য তিনি ছুটি পেতে পারেন না এবং উপরোক্ত মতে স্ত্রীলোকটির তত্ত্বাবধানকারী ব্যক্তি যে ক্ষেত্রে কোনো অভিযোগ করেন নাই, সেক্ষেত্রে 199 ক ধারার এক উপধারার অধীন স্বামী প্রদত্ত ক্ষমতায় ক্ষমতাবান অন্য কোনো ব্যক্তি আদালতের অনুমতি নিয়ে তার অভিযোগ দায়ের করতে পারবেন। হাইকোর্ট বিভাগের সহজাত ক্ষমতা সংরক্ষণ। ফৌজদারি কার্যবিধির 561-র ক ধারা অনুযায়ী হাইকোর্ট বিভাগের সহজাত ক্ষমতার সংরক্ষণ সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে এই বিধির অধীন প্রদত্ত কোনো আদেশ কার্যকর করার জন্য বা কোনো আদালতের কার্যক্রমের অপব্যবহার রোধ করার জন্য বা অন্য কোনোভাবে ন্যায় বিচার নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় যে কোনো আদেশ প্রদানের নিমিত্তে হাইকোর্ট বিভাগের যে সহজাত ক্ষমতা আছে, এই বিধির কোনো কিছু তা সীমাবদ্ধ বা ক্ষুণ্ণ বা প্রভাবিত করবে বলে গণ্য করা যাবে না। বিচারিক কার্যক্রম শুরু হওয়ার পর ফৌজদারি কার্যবিধি আইনের 561-র ক ধারা অধীন ফৌজদারি কার্যধারা বাতিলের জন্য আবেদন গ্রহণকাম্য নয়, যা এই আদালত পূর্বে সিদ্ধান্ত দিয়েছে। 19 BLC AD 160।
প্রাথমিক তথ্য বিবরণী, অভিযোগপত্র, অভিযোগপত্রে উল্লেখিত পর্যবেক্ষণ গৃহীত আক্ষরিক মূল্য বিদ্যমান অবস্থায় গ্রহণপূর্বক দেখা যায় যে অভিযুক্ত আবেদনকারীদের বিরুদ্ধে প্রাথমিক ধারণার কোনো অভিযোগ প্রতীয়মান হয় না। 19 BLC 51। আসামি পক্ষের আবেদনক্রমে আত্মপক্ষ সমর্থনের নিমিত্তে দাখিলকৃত সামগ্রীগুলো মামলা বাতিলের কার্যধারায় বিবেচনা করা যায় না। 66 DLR 108। Police প্রতিবেদন দাখিলের পর কিংবা অভিযোগ গঠিত হওয়ার পর যদি পলাতক আসামি হাইকোর্ট বিভাগের প্রথমবারের মতো সরাসরি আত্মপক্ষ সমর্থন করে, তাহলে এর দ্বারা বিচারিক বিশৃঙ্খলা তৈরি হতে পারে। 64 DLR 80। বিপক্ষের যে বক্তব্য তা অধস্তন আদালতের সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে করার সুযোগ থাকার এই কারণে কোনো মামলার কার্যক্রম বাতিল করা যায় না। 62 DLR 38। কোনো অপরাধের যথাযথ তদন্ত পরিচালনা হতে না দিয়ে তদন্তের সময় কোনো কার্যধারাকে বাধাগ্রস্ত করা উচিত নয়। তবে ব্যতিক্রম হল মামলাটি ভিন্ন এবং এমন উদ্ভট দায়ের করা হয়েছে যে যদি সকল অভিযোগ সত্য বলে ধরে নেওয়া হয় তাহলে কোনো অপরাধ গঠন হবে না। 63 DLR AD 23। আদালতের সহজাত ক্ষমতা সংজ্ঞায়িত এবং নির্দিষ্ট নয়, এ কারণে এই ক্ষমতা মিতব্যয়িতার সাথে এবং অত্যন্ত সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। 62 DLR AD 233। Note: ফৌজদারি কার্যবিধির 561 ক ধারায় আদালতকে অর্থাৎ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগকে ন্যায় বিচার নিশ্চিত করতে ব্যাপক ক্ষমতা দেওয়া হয়েছে। ফৌজদারি কার্যবিধির সুনির্দিষ্ট কোনো বিধানাবলীর অন্তর্ভুক্ত কোনো বিষয়ে এই ধারা প্রয়োগ করা যায় না। আদালতের সহজাত ক্ষমতা সীমাহীন, স্বাভাবিক কোনো প্রক্রিয়ায় সহজাত ক্ষমতা প্রয়োগ করা যাবে না, কেবলমাত্র ন্যায় বিচারের স্বার্থেই সহজাত ক্ষমতা সংরক্ষিত হবে। ক্রিমিনাল মামলার বেসিক পদ্ধতি উচ্চ আদালতের সিদ্ধান্ত সহ বইটির এখানেই সমাপ্ত।